আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো আমি হচ্ছে গত দুটা ভিডিও আগে হয়তো একটা ভিডিও আপলোড দিছিলাম যে আমাদের বড় যে গেটটা আসলে ওখানে খাবার ভুল দেওয়ার কারণে হচ্ছে মাছ অধিক পরিমাণ মারা যায়। তো আসলে আমি বলছিলাম আপনাদের ভিডিওর মাঝে যে হচ্ছে গত দুদিন পর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমাদের এখানে ডাক্তার আসার কথা আছে মাছের চিকিৎসার জন্য। তো আজকে হচ্ছে ওনারা আসছে, আসার পর ওনারা যে চিকিৎসাগুলো দিবে আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওনারা আসার পর হচ্ছে প্রথমেই হচ্ছে পানির যে পিএইচ মিটার দিয়ে হচ্ছে পানিটা মাপ দিয়ে দেখতেছিল যে আসলে পানি আর্দ্রতা খাবার তো কতটুকু আছে, পানি অ্যাসিডিটি হয়ে গেছে নাকি পানি খাবার তো বেড়ে গেছে। তো আসলে উনি মাপ দিয়ে দেখলো যে আসলে পানির যে অ্যাসিডিটি অনেক বেশি হয়ে গেছে। তো যার কারণে হচ্ছে উনি আমাদেরকে বললো। আবার হচ্ছে উনি আবার একটা জিনিস দেখলো, আমাদের যে মাছ আসলে মাছগুলো হচ্ছে সঠিক সময় হচ্ছে উকুননাশকটা দেওয়া হয় না, মাছের উকুন হয়ে ওই জায়গা থেকে হচ্ছে ঘা হয়ে মাছ মারা যাচ্ছে। তো এই জন্য হচ্ছে উনি হচ্ছে উকুননাশক হিসেবে এই যে আমার হাতে প্রথম যে ওষুধটা দেখতে পাচ্ছেন গুলাসি, এটা হচ্ছে উকুননাশক হিসেবে ব্যবহার করতেছে। সাথে হচ্ছে 15 কেজি লবণের সাথে মিক্স করে আর কি সম্পূর্ণ ঘেরে আর কি ছিটাই দিতে বললো। তো আমরা হচ্ছে 15 কেজি লবণের সাথে ওর নিজে উকুননাশক যেটা দিচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণভাবে মিশাই নিয়েছিলাম। তাতে হচ্ছে অক্সিজেনের ঘাটতি কিছুটা কমে গেছে, মানে অক্সিজেনের ঘাটতি বেশি হয়ে গেছে আর কি, অক্সিজেন পানিতে কম, অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য উনি হচ্ছে জিওলাইট যে ওষুধ পাওয়া যায় সেগুলো হচ্ছে উনি ব্যবহার করতেছে। সাথে হচ্ছে এখানে যাতে নতুন করে কোনো মাছের আবার আক্রান্ত না হয় বা ঘা হয়ে থাকলেও সেটা যাতে দ্রুত হচ্ছে ঠিক হয়ে যায় সেই জন্য হচ্ছে উনি জীবাণুনাশকটা ব্যবহার করতেছে। এটা আপনারা যে কোনো কোম্পানির জীবাণুনাশক ব্যবহার করতে পারবেন বা যে কোনো কোম্পানির উকুননাশক বা আপনার যে কোনো কোম্পানির জিওলাইট আপনারা দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে বাধা দেওয়া কোনো নিয়ম নেই। তো আপনারা যেটা ভালো মনে করবেন যে কোম্পানিরটা আপনারা সেটাই দিতে পারবেন। এইগুলো হচ্ছে আমরা প্রথমে সম্পূর্ণভাবে মিক্স করে আর কি সম্পূর্ণ ঘেরে ভালোভাবে ছিটাই দিতে হবে। তো এগুলো হচ্ছে পরপর 3 দিন দিতে হবে। তো সামান্য একটু ভুল করার কারণে প্রায় আমার 6000 টাকার মতো একটা মাসুল দিতে হতো। এখানে উনি যে ওষুধগুলো ব্যবহার করছে এগুলো কিন্তু বেশ মোটামুটি দামি। প্রত্যেকটা ফাইল মানে বড় হাফ লিটারের যে ফাইলগুলো ওইগুলো প্রায় 1500 টাকা। তো ওর দিছে 3টা, সাথে হচ্ছে উকুননাশক আছে, জিওলাইট আছে, তো সবকিছু দিয়ে প্রায় 5000-6000 টাকার মতন একটা লস হচ্ছে আমার দিতে হচ্ছে সামান্য একটু ভুলের কারণে। তো আপনারা অবশ্যই যারা চিংড়ির ঘের করবেন বা যেটা যাই করবেন অবশ্যই সবাই সচেতন থাকবেন যেন গ্যাস না হয়ে যায়। গ্যাস হয়ে গেলে কিন্তু আপনাদের এরকম একটা ভুলের মাসুল অবশ্যই দিতে হবে। তো আমরা হচ্ছে সম্পূর্ণ ওষুধগুলো মিশাই নিয়ে তারপর হচ্ছে সমস্ত জায়গাতে সুন্দর মতো করে ছিটাই ছিটাই দিচ্ছিলাম যাতে কোনো জায়গায় বাদ না পড়ে। তো আপনারাও যদি এরকম হয়ে যায় তো আপনারা অবশ্যই আপনাদের যদি ভেটেরিনারি কোনো ডাক্তার থাকে বা আপনার মৎস্য চিকিৎসক যদি কোনো ডাক্তার থাকে অবশ্যই তাদের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। কারণ অভিজ্ঞ লোক ছাড়া আপনি যদি নিজেই বেশি মাতব্বরি করে বা নিজের অভিজ্ঞতায় করতে যান তাহলে দেখা যাচ্ছে যদি একটু সামান্য ভুল হয়ে যায় তো সেক্ষেত্রে যদি আপনার চিংড়ির ঘের হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।